কাদিয়ানীরা সম্প্রদায় যে সকল কারণে মুসলিম নয়। কাদিয়ানীরা আলাদা ধর্ম, এটি মাযহাব বা ফিরকাগত পার্থক্য নয়। কাদিয়ানী সম্প্রদায় নিজেদেরকে আহমদিয়া মুসলিম জামাত হিসাবে পরিচয় দেয়। তাদের ধর্ম বিশ্বাসের সাথে মুসলিমদের আকীদা ও বিশ্বাসে রয়েছে অসংখ্য পার্থক্য। তারা নিজেদেরকে মুসলিম নাম দিয়ে প্রতারণার আশ্রয় নিচ্ছে। তাদের ভ্রান্ত বিশ্বাসকে ছড়িয়ে দিচ্ছে সরল মনা মুসলিমদের। অনেকেই তাদের বিশ্বাস ধারণ করে ঈমান হারা হচ্ছে। সাম্প্রতিক খতমে নবুওয়াত সম্মেলনে মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহর ছোট্ট কিন্তু সারগর্ভ বক্তৃতাটি দেখে নিতে পারে এখান থেকে। কাদিয়ানীরা যে সকল কারণে কাফের। অনেকগুলো কাদিয়ানী বিশ্বাসের কারণেই কাদিয়ানী সম্প্রদায় মুসলিম নয়, কাফের। সে সকল কারণগুলোর মাঝে কয়েকটি তুলে ধরা হলো। কাদিয়ানীরা ইসলাম ত্যাগ করে মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর উপর ঈমান এনে নতুন ধর্ম গ্রহণ করেছে। তারা নিজেরাই স্বীকার করে তাদের ইসলাম আলাদা, আমাদের ইসলাম আলাদা। খতমে নবুওয়াত অস্বীকার করে এই ধর্ম অনুসারীরা মির্জা কাদিয়ানীকে নবী রাসূল মানে। মির্জা নিজেকে স্বয়ং মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় আগমন দাবি করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করে নিজেকে তারা চেয়েছে শ্রেষ্ঠ খাতামুন নাবিয়্যিন ও রাহমাতুল্লিল আলামিন বলে দাবি করে। কালিমা ইতিয়াজবার অর্থ ভিত্তিক করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে মির্জাকে বোঝায়। হযরত ঈসা আলাইহিসসালামকে মিথ্যাবাদী, পদ্মপায়ী, চরিত্রহীন ইত্যাদি জঘন্য অপবাদ দেয় এবং নিজেদেরকে তার চেয়ে শ্রেষ্ঠ বলে। মিজানকে না মানলে জান্নাত নেই বলে বিশ্বের সকল মুসলমানকে কাফের ফতোয়া দেয়। তাদের পিছনে নামাজ জানাজা হারাম মনে করে। খতমে নবুওয়াত অস্বীকার করাই স্পষ্ট কুফর, এর সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও অন্যান্য নবীগণের প্রতি অবমাননা, কালিমা কুরআনে অবাক্য রাখা। যোগ্য করে কাদিয়ানী সম্প্রদায় স্পষ্টভাবে ইসলামের গণ্ডি থেকে বের হয়ে গিয়েছে। তাদের নিজেদের বই পুস্তক মির্জা ও তার খলিফাদের বক্তব্যই এর প্রমাণ। ভিডিওটি ভালো লাগলে আল কোরআন টিভির চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।